গ্যালারি। দর্শক, এবারের পর্বে থাকছে ছবি মেলা। রাজধানীতে চলছে আন্তর্জাতিক আলোকচিত্র উৎসব ছবি মেলা। দৃক পিকচার লাইব্রেরি ও পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউট দুই হাজার সাল থেকে দুই বছর পর পর আয়োজন করে আসছে ছবি মেলা। মেলায় পাঁচটি মহাদেশের আঠারোটি দেশ থেকে আটান্ন জন আলোকচিত্রী অংশ নিয়েছেন। ছবি মেলা নিয়ে আমাদের এবারে পর্ব আর্ট গ্যালারি। পুনঃ প্রতিপাদ্য নিয়ে রাজধানীতে শুরু হয়েছে ছবি মেলা। কে না জানে পুনঃ মানেই আবার নতুন করে কিংবা অন্যভাবে শুরু করা, এ যেন নতুন করেই শুরু। সঙ্গে আর্টিস্ট টক, প্যানেল আলোচনা ও লেকচার। ষোলো দিনব্যাপী উৎসব বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, আলিয়ন্স ফ্রঁসেজ the Dhaka, দৃকপাঠ ভবন এবং বাংলাদেশ জাতীয় সংসদের সাউথ প্লাজা রাজধানীর এই পাঁচটি স্থানে চলছে। তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করতে স্কুলগুলোতে চলছে বিশেষ শিক্ষামূলক প্রচার কর্মসূচি। এছাড়া ছয়টি ইন্টেন্সিভ কর্মশালা আলোকচিত্রের কারিগরি ও নন্দনতত্ত্ব নিয়ে গভীর জানাশোনার সুযোগ করে দেবে। আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে ছবি মেলা।
ছবি মেলা এমন একটি উৎসব যেখানে পৃথিবীর মানুষদের গল্প বলার একটি আসর জমে। ছবিমেলা এখন শুধুমাত্র বাংলাদেশের নিজের উৎসব নয়, এটা সারা পৃথিবীর উৎসব এবং পৃথিবী এটিকে সেভাবেই বরণ করে নিয়েছে। যারা স্কুলে পড়ে সেই সব ছাত্রছাত্রীদের কথা ভেবে একটা বিশেষ অনুষ্ঠান রাখি, আয়োজন রাখি, যেখানে তারা ছবি কীভাবে পড়তে হয় সেটা শিখেন এবং এর মধ্য দিয়ে আমাদের নতুন প্রজন্ম আগামী সময়ে ছবিকে কীভাবে পড়বে, কীভাবে ভুল তথ্য, মিস ইনফরমেশনকে প্রতিহত করবে, সেটা কিন্তু শেখার শুরুটা হয় এই ছবি মেলা থেকে।
ছবি মেলা হওয়ার কারণে লিথুনিয়াতে যে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হয় এবং লিথু লিথুনিয়া এবং বাংলাদেশের একটা কনভারসেশন হচ্ছে এবং এটা একটা এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, এটা একটা গ্লোবাল ফেনোমেনা এবং বাংলাদেশের মানুষ সেটাকে কীভাবে নেভিগেট করছে এবং লিথুনিয়া এটাকে কীভাবে এক্সপিরিয়েন্স করছে। তো আমার কাছে মনে হয় যে এখানে আসলে শেয়ার্ড ট্রমা, শেয়ার্ড মেমোরি এবং how we can pursuit for the justice, এটা এখানে আসলে আমার মনে হয় যে আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে আরও মুখ্য হয়ে উঠেছে।
Most of high And not going to the school, but wearing <laughs> the outfit and actually going by the River Nile. And, uh, at that time, it was the emergence of, uh, internet as well, and internet cafes. So there was a strong wave of democratization that came with the internet as well. So suddenly, instead of, you know, being in the locality of the city as well, we were chatting with people, you know, from different locations on MySpace, on M I G thirty-three, if you know it, Nimbuzz, and these kind of platforms.
Images of political resistance, and we thought it's really important also to understand the kind of landscapes.